Hello বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা বুঝে গেছেন যে কি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। ভিডিওর জন্য আইডিয়া পাচ্ছেন না, প্রতিদিন ভাবছেন যে কি ভিডিও আপলোড করব, আজকে কি ভিডিও আপলোড করব, এই প্রশ্নটা আপনাকে ভোগাচ্ছে। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে এবং কন্টেন্ট ক্রিয়েশনের সংকটে ভুগছেন, তাহলে আজকে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ কৌশল, যা ব্যবহার করে আপনি কখনো আইডিয়ার সংকটে ভুগবেন না। চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আপনাদেরকে বলবো, যদি আপনারা এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশনে অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আপনারা প্লে স্টোর থেকে ইউটিউব স্টুডিওটা ডাউনলোড করবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করতে হয়। এখানে সার্চ করবেন ইউটিউব স্টুডিও। তো ইউটিউব স্টুডিওটা চলে আসলাম। তো এখানে দ্বিতীয় নম্বরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব স্টুডিও। তো এখানে আপনি ক্লিক করবেন, এখানে ডাউনলোড অপশন দেখাবে আপনারটাতে, ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে তাই দেখাচ্ছে এখানে ওপেন। তো আমি এখানে কি করব, ওপেনে ক্লিক করব। ওপেন করার পর আপনার দেখাবে লগ ইন করার অপশান দেখাবে, আপনি লগ ইন করে নেবেন। যেটা ইমেল আইডি দিয়ে আপনার চ্যানেলটা খোলা আছে সেটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হওয়ার পর এই যে নিচে যে দেখতে পাচ্ছেন অ্যানালিটিক্স, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। করবেন এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন ট্রেন্ডস, এখানে ক্লিক করবেন উপরে, ঠিক আছে। ট্রেন্ডসে ক্লিক করার পর দেখবেন যে এখানে দেখবেন এক্সপ্লোর টপিকস, এখানে টপ সার্চেস, এই যে টপ সার্চেস এই যে দেখাচ্ছে, এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা দেখাচ্ছে টপ সার্চেস। তো কি করবেন, এই টপ সার্চে কি লেখা আছে, ভিডিও এডিটিং কাইনমাস্টার, তারপর লেখা আছে Adobe Pro video editing tutorial, new trending creative video editing, ঠিক আছে। এই তিনটা দেখাচ্ছে আপনার। তো আপনি কি করবেন, এই যে সাইডে যে এই যে এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সমস্ত আপনার দেখিয়ে দিবে যে কি কি ভিডিও আপনাকে আপলোড করা উচিত। এটা ইউটিউব থেকে আপনাকে কিন্তু সাজেস্ট করছে। এখানে আমাকে এইগুলো সাজেস্ট করছে, আপনার হয়তো অন্য কিছু থাকবে। যদি কুকিং রিলেটেড ভিডিও আপনি আপলোড করেন তো কুকিং রিলেটেড আপনার দেখাবে। যদি ব্লগ আপলোড করেন তাহলে ব্লগ রিলেটেড আপনার ভিডিওগুলো দেখাবে। মানে এখানে সবগুলো টাইটেল দেখাবে আপনার, ঠিক আছে। এখানে একটা দেখিয়ে দিলাম, এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে অডিয়েন্সে ক্লিক করবেন, ঠিক আছে। অডিয়েন্সে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, না না এখানে না, এই যে কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পর এখানে এই যে দেখেন how viewers find your videos, আপনার ভিডিও কিন্তু ইউটিউব সার্চ করেও আসে, সাজেস্ট করেও আসে। তো আপনার এখানে সার্চ টার্ম, এই যে দেখেন আপনার অডিয়েন্স মানে কি সার্চ করছে সেটাও আপনার এখানে দেখাবে। এখানে কি সার্চ করছে, লোগো অ্যানিমেশন ভিডিও তৈরি, এই যে সব থেকে উপরে দেখাচ্ছে এটা। তারপর লেখা আছে ভিডিও লোগো বানানোর নিয়ম, তারপরে 3D logo animation CapCut, তারপরে animation logo, how to lock WhatsApp, তারপরে হোয়াটসঅ্যাপ কীভাবে লক করব, হোয়াটসঅ্যাপ লক করে কিভাবে, ভিডিওতে লোগো বসানোর নিয়ম, মানে সবগুলো আপনার এগুলো দেখাবে, ঠিক আছে। এখানে লাস্ট 28 দিনের মধ্যে এটা দেখাচ্ছে। যদি আপনি চালান যে 60 মিনিট, তো 60 মিনিট আমার যেহেতু দেখাচ্ছে না, কোনো কিছু সার্চ করেনি, তো লাস্ট 7 ডেজও আপনার দেখতে পাবেন। এই যে এগুলো সবগুলো 7 ডেজের মধ্যে সবগুলো আপনার আছে, এখানে সমস্ত আপনার 7 ডেজের মধ্যে সবটা দেওয়া আছে, ঠিক আছে। আপনি এখানে দেখে নেবেন। তারপরে আরও অনেক এখানে অপশান দেখবেন, অনেক কিছু পাবেন। এই যে কন্টেন্ট সাজেস্টিং you, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখাচ্ছে এখানে কি দেখাচ্ছে দেখেন, এটা কন্টেন্ট সাজেস্টিং you, মানে ইউটিউব আপনাকে কিন্তু সাজেস্ট করছে যে এগুলো ভিডিও আপনাকে আপলোড করা উচিত, ঠিক আছে। তো এখানে কি আছে, colourful 3D animation logo, practical logo, তারপরে মেক 3D logo animation, এই যে এটা আছে। এখানে লেখা আছে ক্রিয়েট ফ্রি লোগো, তারপরে ফায়ার ব্লাস্ট লোগো, তারপর how to create 3D animation logo with mobile, logo animation বা ইউটিউব ইন্ট্রো বানিয়ে নিন, তারপরে কোড, এটা আছে। আপনার অনেকগুলো দেখাবে। এখানে দেখা আছে ফটোকে PDF file কিভাবে বানাবেন, মানে আপনার যে অডিয়েন্সগুলো আছে এগুলো কিন্তু সার্চ করে। এবার এই রিলেটেড যদি আপনি ভিডিও বানান তাহলে আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসবে, আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলোতে কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। তো এটা দেখিয়ে দিলাম, মানে তিন রকমের অপশান আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ছিল যে কি নিয়ে মানে কি ভিডিও আপলোড করবেন সেটাই ছিল আপনার। এখানে আপনাদেরকে তো দেখিয়ে দিলাম টপ সার্চেস, এখানে যাবেন, এখানে সবগুলো দেখাবে। টপ সার্চে আপনি দেখে নিলেন, আপনার পছন্দ মতো একটি ভিডিও বানিয়ে নিলেন, সব থেকে উপরে যেটা থাকবে সেটা আপনি বানানোর চেষ্টা করবেন, সেই নিয়ে ভিডিও, ঠিক আছে। তারপরে এটা একটা ফলো করবেন। আর অ্যানালিটিক্সে গিয়ে এই কন্টেন্টে গিয়ে যাওয়ার পর সাইডে এখানে দেখবেন এই যে কন্টেন্ট সাজেস্টিং, এই যে কন্টেন্ট সাজেস্টিং you, এখানে যাবেন, ঠিক আছে। এখানকার কিছু ভিডিও মানে টাইটেলগুলো ফলো করবেন, মানে এইগুলো আপনি ভিডিও বানানোর চেষ্টা করবেন। তো দুটো হয়ে গেল, ঠিক আছে। আর এইটা হয়ে গেল ইউটিউব সার্চ টার্মস, এটা হলো 3 নম্বর। এইটা হলো, এটাও কাজে দেয়, কিন্তু এই যেটা আগের দুটোগুলো যে দেখালাম ওটা সব থেকে বেশি কাজে দেয়। তো এটা আপনার, তো এই ছিল আজকে ভিডিও। যদি এই ভিডিওটা আপনার হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। লাইক করলে কী হবে, আমি এই ধরনের নিত্য নতুন ভিডিও তৈরি করতে মোটিভ হব। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা সুস্থ থাকবেন এবং অন্যান্যদের সুস্থ রাখবেন। ধন্যবাদ।